এটা দুই হাজার আঠারো সালের একটা ভিডিও। তখন ডাইনোসর পার্কে ঢুকতে প্রবেশ মূল্য ছিল দুইশো টাকা, এখন বর্তমানে কত আছে?
এখানে এসে ভয় পাওয়ার কিছু নাই। এই ডাইনোসরগুলো এরকম ভাবে ডাকতে থাকে, আর দেখার মধ্যে শুধু এটি আছে। এত বড় একটা প্রাণীর খপ্পরে বললে সত্যি বাস্তবে কি হইতো? যদি ডেমোটারে দেখে আমরা ভয় পাইতেছি। দুশো টাকার মধ্যে একটু হলেও সার্থক হয়েছে। হ্যাঁ,
কৃত্রিম প্রাণীগুলোতে ব্যবহার করা হয়েছে অতি অত্যাধুনিক সেন্সর এবং খুবই চমৎকার সাউন্ড সিস্টেম এবং রোবোটিক মুভমেন্ট। যখন আপনি এটার কাছে যাবেন অটোমেটিকলি এটা সাউন্ড করতে থাকবে, আপনি দেখলে অবশ্যই ভয় পাওয়ার মতো একটা অবস্থা।
এ হচ্ছে ডাইনোসর পার্কের সার্বিক সিস্টেম, আর ভিতরে বিশেষ কিছুই নেই। হ্যাঁ।